অগ্নিশিশু শহীদ ক্ষুদিরাম বসুর ১৩৭তম জন্মদিনে ১৩৭টি মোমবাতি প্রজ্বলিত করে এবং বর্ণাঢ্য মশাল মিছিলের মধ্য দিয়ে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী ক্ষুদিরাম স্মৃতি সংঘের ৫৭তম উত্তরবঙ্গ ভিত্তিক বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল। বুধবার সন্ধ্যায় ইসলামপুর পৌরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল মোমবাতি ও মশাল জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, পুরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, ক্লাব সভাপতি বীরেন দাস, সম্পাদক অরিন্দম ভৌমিক সহ বেশ কিছু কাউন্সিলর সহ ক্লাবের অন্যান্য সদস্য। এদিন ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং ক্ষুদিরাম বসুর প্রতিকৃতির সামনে ১৩৭টি মোমবাতি প্রজ্বলিত করার পরে বর্ণাঢ্য মশাল মিছিল কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে।
বিপ্লবী ক্ষুদিরাম স্মৃতি সংঘের উদ্যোগে প্রত্যেক বছরই এখানে খুব সুন্দর কর্মসূচি নেয় শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিন উদযাপন করতে গিয়ে। এর আগেও আমি আসছি এখানে, খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এবার এনাদের এই বিপ্লবী ক্ষুদিরাম স্মৃতি সংঘের ৫৭ বছর পড়লো এই অনুষ্ঠান আয়োজনে। তো আজকে যেহেতু জন্মদিন ৩রা ডিসেম্বর, উনি ৩রা জানুয়ারি থেকে প্রোগ্রাম হবে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আজকে শুভ সূচনা হচ্ছে। আজকে এখানে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে মূর্তিতে মাল্যদান হলো, এখানে মশাল দৌড়টা হচ্ছে, এখনই মশাল দৌড়টা শুরু হবে। মোমবাতি জ্বালানো হলো ১৩৭টা, যেহেতু ১৩৭তম জন্মদিন ১৩৭টা মোমবাতি জ্বালানো হয়েছে। এই বিপ্লবী ক্ষুদিরাম স্মৃতি সংঘের প্রত্যেকটি সদস্যকে আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যে ক্ষুদিরাম বসু যিনি স্বাধীনতা দেশকে স্বাধীন করেছেন বলে হাসি হাসি চড়বো ফাঁসি দেখবে ভারতবাসী। সত্যি আমরা খুবই আনন্দিত যে শহীদের স্মরণে এত সুন্দর একটা প্রোগ্রাম কর্মসূচি বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসু সঙ্গে নিচ্ছে। ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি প্রত্যেকটি সদস্যকে বিপ্লবী ক্ষুদিরাম স্মৃতি সংঘের।